প্রতিবেশীর মধ্যে দুপক্ষের বিবাদ আর তাকে ঘিরে মারপিটের ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ালো পূর্ব বর্ধমানের JAMALPUR এর নবগ্রাম এলাকায়। লাঠি এবং অস্ত্র দিয়ে আঘাত করার ঘটনার অভিযোগের ভিত্তিতে নবগ্রাম এলাকা থেকে নজনকে গ্রেপ্তার করেছে JAMALPUR থানার পুলিশ।
নবগ্রাম পাঠিয়ে যাচ্ছে,
ধৃতদের আজ বর্ধমান আদালতে পেশ করা হয় বলে পুলিশ সূত্রে জানা গেছে। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, পূর্ব রাগবশত মারপিটের ঘটনা ঘটে আর সেই ঘটনাকে ঘিরেই উত্তেজনা ছড়ায় এলাকায়। JAMALPUR থানায় লিখিতভাবে একটি অভিযোগ দায়ের হয়। সেই অভিযোগের ভিত্তিতে দুপক্ষের নজনকে গ্রেপ্তার করা হয়েছে।
সব নবগ্রাম।
ধৃতদের আজ পেশ করা হয়েছে বর্ধমান আদালতে। সামগ্রিক বিষয় খতিয়ে দেখছে পুলিশ। এলাকায় যাতে আর কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার দিকে নজর রয়েছে প্রশাসনের।